1000 টাকাতে চমৎকার এমন সুন্দর ফাইন কটনের ড্রেস কিন্তু কোথাও পাবেন না। শুধুমাত্র লিভাস বিডি আপনাদের জন্য এই পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো এত কমে নিয়ে হাজির হয়। পিওর কটনের ভেতরে তিনটা কালার ভেরিয়েন্টের ভিতরে কিন্তু ড্রেসটা পাচ্ছেন। শুধুমাত্র আমাদের কাছেই কিন্তু এত কম দামে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট ফোন করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আপনাদের পছন্দের ড্রেসটি নিতে এখনই কিন্তু অর্ডারটি কনফার্ম করুন, অথবা স্টক আউট হয়ে যাবে, কারণ আমাদের স্টক খুব কম পরিমাণ টাইম আমরা ধরে রাখতে পারি, কারণ প্রচুর পরিমাণ আপনাদের চাহিদা থাকে ড্রেসগুলোর। সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে পিওর কটনের ড্রেসগুলো দেখুন, চমৎকার কটনের ভিতরে চমৎকার মানাবে, যে কোনো গায়ের রঙের আপুদেরই কিন্তু চমৎকার মানাবে। সম্পূর্ণ ড্রেসটা back portion, top portion, side, left, right সম্পূর্ণটাই কিন্তু একই রকম ডিজাইন থাকছে। এর ভেতরে রয়েছে চমৎকার সালোয়ার, সবকিছু কিন্তু কটন এবং ডিজিটাল প্রিন্টের ভেতরে রং ওঠার কোনো সম্ভাবনা থাকছে না। রয়েছে আকর্ষণীয় ওড়না, যথেষ্ট বড় প্রিমিয়াম ফিনিশিং এর এই ওড়নাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কত বড়, ওয়াও, এত চমৎকার ডিজাইনের ওড়না কিন্তু কোনো আপুই হাতছাড়া করতে চাইবেন না। নিজেকে আকর্ষণীয়ভাবে সাজাতে এই ওড়নাগুলোর কিন্তু জুড়ি নেই। মাত্র 1000 টাকাতে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু আমাদের থেকে সরাসরি এসে হোলসেল রেটে প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন। ধানমন্ডি 6 গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে লিফটের 9 অনেক্স ইয়াকুব টাওয়ারে চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। অ্যাশ কালার ভেতরে এই ড্রেসটাও কিন্তু যথেষ্ট সুন্দর। ওয়াও, আপনাদের যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়েই কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারছেন। রয়েছে সুন্দর ডিজাইনের ভেতরে সালোয়ার, আর ওড়নাটাও থাকছে একই রকম ডিজাইনের ভেতরে। চমৎকার চমৎকার ড্রেস কিন্তু আপনাদের জন্য নিয়ে আমরা হাজির হই। সাথে রয়েছে আরো একটা কালার, তিনটা কালার পাচ্ছেন এই ড্রেসটাতে। পাকিস্তানি ডিজাইন কিন্তু আমরা দিয়ে থাকি এত কমে, বাংলাদেশে অন্য কোথাও কিন্তু এরকম প্রাইসে, রিজনেবল প্রাইসে এরকম ড্রেস পাবেন না। যে কোনো বয়সী আপুরই কিন্তু চমৎকার মানাবে, রাফ ইউজ করতে পারবেন। নিজেকে আকর্ষণীয়ভাবে তুলে ধরতে এই ড্রেসগুলোর কিন্তু জুড়ি নেই। সাথে রয়েছে চমৎকার সালোয়ার এবং ওড়না। আপনারা আমাদের ফলো দিয়ে রাখুন। চমৎকার চমৎকার ফ্যাশনেবল ট্রেন্ডি ডিজাইনের ড্রেসগুলো মিস করতে না চাইলে এখনই ফলো করে সাবস্ক্রাইব করে রাখুন আপনাদের ভালোবাসার লিভাস বিডিকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।